দুর্গাপূজার জন্য জমানো টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন করেছে বরিশালের একটি মন্দির কর্তৃপক্ষ। বরিশাল নগরীর ২৭ নং ওয়ার্ডের দিয়াপাড়া এলাকায় অবস্থিত চক্রবর্তী বাড়ি দুর্গা ও লোকনাথ মন্দিরের এবছরের দুর্গাপূজার আলোকসজ্জার জন্য যেই বাজেট হয়েছিল সেটি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য অনুদান করেছেন মন্দির কর্তৃপক্ষ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন সংক্রান্ত একটি ফেসবুক পোস্ট করেন মন্দিরের সাধারণ সম্পাদক অয়ন চক্রবর্তী, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এ বিষয়ে মন্দিরের সাধারণ সম্পাদক অয়ন চক্রবর্তীর সাথে কথা বললে তিনি জানান,
বাংলাদেশ হচ্ছে আমাদের দেশ। এই দেশের সমস্যা মানে হচ্ছে শুধু যে অঞ্চলটা সমস্যা পীড়িত তাদের সমস্যা না, গোটা দেশের প্রত্যেকটা মানুষের সমস্যা হচ্ছে আমার দেশের সমস্যা। সুতরাং আমার এই দিক থেকে মনে হয়েছে উচিত অনুচিতের প্রশ্নের ঊর্ধ্বে উঠে আমার মনে হয়েছে যে এটা দায়িত্বের জায়গা, কর্তব্যের জায়গা, প্রয়োজনের জায়গা। আমি আমার পোস্টে একটা কথা বলেছি যে এটা কোনো দান নয়, এটা বন্যাপীড়িত মানুষের অধিকার। তো যেহেতু দুর্গাপূজা আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব, যার হচ্ছে ১.৫ মাসের মতো বাকি আছে, প্রত্যেকটা মন্দিরেরই হচ্ছে এখন বাজেটের সময় এবং আমাদের মন্দিরের যে দান বাক্স সেটা হচ্ছে এখন খোলার সময়, বাজেট নিরূপণের সময়। তো এ কারণে হচ্ছে আমার যে মন্দির বরিশাল মহানগরে যে ৪৭টি দুর্গাপূজা হয় তার মধ্যে অন্যতম দক্ষিণারঞ্জন চক্রবর্তী স্মৃতি দুর্গা মন্দির, আমি তার সাধারণ সম্পাদক। তো আমরা মন্দিরের থেকে সিদ্ধান্ত নিই যে এবছর আমরা আলোকসজ্জা পরিহার করে আলোকসজ্জা বাবদ যে টাকাটা সেটা হচ্ছে এখন যারা সক্রিয়ভাবে কাজ করছে তাদের মধ্যে বন্টন করে দেওয়ার। তো আমরা মন্দিরের পক্ষ থেকে বেশ কিছু প্রতিষ্ঠানে হচ্ছে চেষ্টা করেছি আমাদের মন্দিরের পক্ষ থেকে কিছু কিছু মানে আমি অনুদান বলবো না, কিছু কিছু কন্ট্রিবিউট করার বা পাশে থাকার চেষ্টা করেছি। তাই তার মধ্যে একটি প্রতিষ্ঠান ছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন। যেহেতু এরা হচ্ছে এই ফাউন্ডেশন মানুষের জন্য কাজ করে, তো আমাদের মনে হয়েছে যে আমরা এখানে যদি টাকা দিই টাকাটা সর্বোচ্চ সদ্ব্যবহার হবে।
১২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।
এখানে কিন্তু স্পষ্টভাবে একটা কথা বলা সংবিধানের ৬ নং অনুচ্ছেদে যে এই দেশের প্রতিটি মানুষ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি বলে পরিচিত হবে। তো বিষয় হচ্ছে কি, বাংলাদেশের জেনারেল মানুষের মধ্যে আমি মনে করি না যে হিন্দু মুসলিম কোনো দ্বন্দ্ব আছে। আমাদের যে ধর্মীয় সংগঠনগুলো আছে, কিছু কিছু সংগঠন যখন রাজনৈতিক দলের ভাষায় কথা বলে, কিছু কিছু নেতা যখন তাদের স্বার্থ সিদ্ধির জন্য রাজনৈতিক দলের ভাষায় কথা বলে, তখন হচ্ছে কিছুটা সমস্যার হয়তো সৃষ্টি হয়। কিন্তু আমার সবচেয়ে বড় কথা হচ্ছে সবার উপরে মানুষ তো তাহার উপরে নাই। আজকে আপনি যদি দেখেন বেশ কিছু অঞ্চলে মানুষের সমস্যা হয়েছে, কিন্তু এই যে আমার মন্দির পাহারা দিতে এসেছে একজন মুসলিম ভাই, সে হচ্ছে সারা রাত আমার মন্দির পাহারা দিয়ে সকালবেলা হচ্ছে নামাজ পড়েছে, সারা রাত নির্ঘুম কাটিয়েছে। তো এই যে এই সম্প্রীতির উদাহরণ, এটা কয়টা দেশে আছে বলেন তো, যে এইভাবে আমরা ভাইয়ের পাশে ভাই থাকতে পারি? সুতরাং আমার কাছে মনে হয় আমাদের যত মানে যে যদি কোনো দলের দালালি করে, যদি কোনো দেশের দালালি করে, তাকে ব্যক্তি হিসাবে তাকে আইডেন্টিফাই করা উচিত। তার কি পদবি, তার কি ধর্ম, তার কি জাত, তার কি বর্ণ, এটা দেখা উচিত না। আমার সবশেষ কথা হচ্ছে, আমি মানে আমার যখন আমি পোস্টটা দিচ্ছিলাম আমার মনে হয়েছিল যে আমি কি দেবো পোস্টটা, তারপর মনে হয়েছে যে আমি এই একটা আহ্বান যদি সারা বাংলাদেশে প্রায় 34,000-এর মতো দুর্গাপূজা হয়, তো প্রত্যেকটা মন্দির থেকে যদি আপনি হিসাব করেন, যদি আমরা প্রত্যেকটা মন্দির থেকে 100 টাকাও যদি আমরা হিসাব করি, কতগুলো টাকা হয়। তো এই যে মানুষের পাশে থাকার এই বার্তাটা, এটা শুধু এই বন্যার সময় না, দেশের এই ক্রান্তিকালে না, আমরা যে নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি এর প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা মুহূর্তে হিন্দুর পাশে হিন্দু শুধু নয়, মুসলিমের পাশে মুসলিম শুধু নয়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাংলাদেশি বাংলাদেশের পাশে থাকুক এবং দেশের সব লড়াইতে, দেশের সব বিপদে আপদে সম্পদে আমরা যেন একে অপরের পাশে থাকি।
শুধু এই মন্দিরটিই নয়, বরিশালের শ্রী শ্রী শঙ্করমঠ মন্দিরের পক্ষ থেকেও তাদের পূজার বাজেটের একটি অংশ বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া সাধারণ মানুষের সাহায্যার্থে পাঠিয়েছেন তারা।